আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, সামনেই সরস্বতী পুজো, তাই সমস্ত সিঙ্গেল ছেলে মেয়েদেরকে বিশেষভাবে জানানো যাইতেছে যে যে সকল ছেলে মেয়েরা এখনো পর্যন্ত সিঙ্গেল এবং যারা হাজার চেষ্টা করেও একটা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড পটাতে পারছেন না, তাদের কষ্ট, দুঃখ ও হতাশার কথা চিন্তা ভাবনা করেই জন্মগত সিঙ্গেল কমিটির পক্ষ থেকে সমস্ত সিঙ্গেল ছেলে মেয়েদেরকে একদিনের জন্য বিনামূল্যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বিতরণ করা হবে। এবং যে সকল মেয়েরা সারা জীবন সিঙ্গেল থাকতে চান, মানে যাদের বয়ফ্রেন্ডের দরকার নেই, তাদেরকে একটা করে নাইটি বিতরণ করা হবে একদম ফ্রি ফ্রি ফ্রি। না থাকবে শাড়ি, না লাগবে শাড়ির কুচি ধরার লোক। মনে রাখবেন, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড পাওয়ার জন্য যা যা ডকুমেন্টস লাগবে তা হলো, আপনি যে জন্মগত সিঙ্গেল তার প্রমাণপত্র হিসেবে দশজন বন্ধুর ঘোষণাপত্র লাগিবে এবং আপনার চরিত্র যে পবিত্র কিনা তার সার্টিফিকেট লাগিবে এবং এক কপি আধার কার্ডের জেরক্স। আর অবশ্যই মনে রাখিবেন, আধার কার্ডের ছবির সাথে যেন বর্তমান ছবির মিল থাকে। তাই মেয়েদেরকে বিশেষভাবে জানানো যাইতেছে যে তারা যেন মেকআপ করে না আসে এবং সেদিন ঘোরাফেরা করার সব খরচ মেয়েদেরকে দিতে হবে, কারণ ছেলেরা কেন প্রতিবার বাস খাবে। তাই যে সকল ছেলেরা তাদের বাইকে ঘোরার জন্য গার্লফ্রেন্ড এবং যে সকল মেয়েরা তাদের শাড়ির কুচি ধরার জন্য বয়ফ্রেন্ড পেতে চান, তারা অতি সত্বর জন্মগত সিঙ্গেল কমিটির সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ওয়ান জিরো ফাঁক ফাঁক, শেষে হলো বগলার ডাক। গ্রাম খুঁজবেন না, থানা পাবেন না, জেলা খুঁজে মরে গেলেও পাবেন না। বিনীত জন্মগত সিঙ্গেল কমিটির সকল নাইবৃন্দ, ধন্যবাদ।